Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো মঙ্গলবার 9 তারিখ, জুলাইয়ের 9 তারিখ, আর আজকে হলো বিপদনাশিনী পূজা। সব ঘড়িতে দেখতে পাচ্ছ হচ্ছে 8টা বাজার 10 মিনিট বাকি। তো অবভিয়াসলি আমি তো আর এখন উঠিনি ঘুম থেকে, আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে আমি বলতে পারবো যে আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 7:30টার দিকে উঠেছি। উঠে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, একদম আমি ফ্রেশ। আমার চোখ মুখ ফুলে আছে ঠিকই, বাট আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ। কজ এখন আমি যাব বাজারে, বাজারে গিয়ে পূজার কিছু জিনিসপত্র নিয়ে আসবো। পাপা কালকে কিছু কিছু জিনিসপত্র নিয়ে এসছে, আরও কিছু লাগবে, তো সেই জন্য আমি আর সৌম্য যাচ্ছি বাজারে। ওর আবার এসে অফিস আছে, পূজায় তো সৌম্য থাকবে না, আমিই দেবো বাড়িতে পুজো। আজকের পূজাটা তো সবাই দেয়, পৃথিবীর যারা যারা আছে, মানে হিন্দু যারা আছে সবাই দেয় বিপদনাশিনী পুজো। আজকে হলো আমার বিয়ে পরে ফার্স্ট টাইম বিপদনাশিনী পুজো আমি করব। ইভেন সত্যি কথা যেটা, বিয়ের পরে তো সবসময় বাইরে বাইরেই থেকেছি, কখনো বাড়িতে থাকা হয়নি। আর এখন আমার শাশুড়ি মার যে অবস্থা, উনি এসব জিনিস করতে পারেন না। আমাদের বাড়িতে একটা বিপদনাশিনীর একটা পাথর আছে, তেল সিঁদুর দিয়ে যেভাবে রাখা হয়, সেটা তোমাদেরকে আমি এসে দেখাবো, বাজার ফাজার করে সব কিছু এসে দেখাবো। তো এটারই নাকি পুজো করতেন যখন তিনি অসুস্থ, মানে সুস্থ ছিলেন। এখন অনেক বছর ধরে অসুস্থ, কেউ করে দেওয়ার নেই। এখন অ্যাকচুয়ালি উনি কিছুই করতে পারেন না, শুধু রান্নাঘরে একটু গিয়ে টুংটাং টুংটাং করে আসেন, তখনই দেখে মানুষও ভাবে হয়তো বা অনেকটা সুস্থ। একদমই সুস্থ না, উনি যথেষ্ট অসুস্থ থাকেন। তো এইসব পূজা পালি এসব তো এক্সট্রা কাজ, মানে তো এক্সট্রা কাজগুলো তিনি এখন আর করতে পারেন না। তো ঠিক আছে, এই বছর যখন আমি আছি বাড়িতে একটু পুজোই করলাম। আর একবার যখন করব, প্রত্যেকবার যেখানে যেখানে থাকবো, যেখানে যেখানে যাব, সব সেখানেই আমার করতে লাগবে, এটা মাস্ট, এটা আমার করতেই লাগবে। একটা পুজো শুরু করলে এভাবে ফট করে শেষ করে দেওয়া যায় না। আর এটা তো হলো বিপদনাশিনী পুজো, এটা তো একদম নর্মাল জিনিস, ঘরের রেগুলার পুজোর মতো, তো এত বেশি একটা তামঝাম নেই, করে নিতে পারবো। তো সেটাই আর কি। যাচ্ছি এখন বাজারে, দেখি সকাল বাজে অলমোস্ট 8টা। আজকেই পুজো, তো জানি বাজারে প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড দাম হবে, সব কিছু খুঁজে পাবো কি না সেটাও সন্দেহ, কারণ 13 রকমের ফল লাগবে, 13 রকমের ফুল লাগবে, ঠিক আছে। তো বৃষ্টি তো নামবে অবশ্যম্ভাবী, তো চলো বেরোই। আর আমি আরও মোটা হয়ে গেছি। এসে পড়েছি নিচে, যাচ্ছি তো বাজার, কিন্তু বাইরে গুড়ি গুড়ি পড়ছে বৃষ্টি, ভালো লাগে না। বুঝলাম না, আমি যখনই কিছু করতে যাই বৃষ্টি পড়ে। মর্নিং ভাই।
Good morning.
কিউট লাগছে ওকে। পুজোর বাজার এখানে চলে এসছে। এই যে কি কি এনেছি দেখাবো আস্তে ধীরে সব কিছুই, যা যা নেই ঘরে।
বাজার থেকে আসতে আসতে আজকে অনেকটা বেজে গেছিলো 9টার মতো। আর এদিকে অফিসেও যাবে সৌম্য। সকালবেলা এখন তো কিছু খাওয়ার আর সময় নেই, কিছু বানানোরও সময় নেই। ভাবলাম একটু আলু ভাজা আর দুটো রুটি করে দিই। ক্যান্টিনে খাওয়ার অপশান আছে, বাট ক্যান্টিনে আমাদের মতন তো আর পেঁয়াজ আর রসুন ছাড়া তো রান্না করবে না, তাই ভাবলাম সিম্পল রুটি আর একটু আলু ভাজা করে দিই। আর এদিকে চাও বসে গেছে, সবাই মিলে চাও খেয়ে নিলাম।
বাজার করা শেষ, বাসনপত্র সব ধোয়া শেষ। একটু আগে একদম প্রচণ্ড রৌদ্র উঠেছিল, গরম তো বলে লাভই নেই, আমি কাজ করছি তাই আরও বেশি গরম লাগছে। যাই হোক, এখন স্নান করি। আজকে শাড়ি পরবো, শাড়ি পরে একটু পুজো দেবো। এই যে জানি না ব্লাউজটা হবে কিনা, যদি ব্লাউজ হয় তাহলেই শাড়িটা পরবো, আর নাহলে পরবো না, তো এটাই পরবো আর কি। দেখি যাই, স্নানে যাই। ও এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আয়না দেখতে পাচ্ছ, শাড়ি টাড়ি পরে আমি রেডি, স্নান টান করে চলে এসেছি। মা বলেছিল ভালো করে চুল টুল ধুয়ে ভালোভাবে স্নান করতে, আমি স্নান করে নিয়েছি। অলমোস্ট 11টা বাজে, সারা দুনিয়ার মানুষ পূজা ফুজা সব দিয়ে ফেলেছে, আমি জাস্ট যাচ্ছি এখন পুজো দিতে, কিছু করার নাই, আমি একা, আমারই সব কিছু করতে লাগছে। আর মেন কথা আমি ফার্স্ট টাইম করছি, দেখো আমার চুল কিভাবে পড়ছে।
শাড়ি পরে রেডি হয়ে চলে গেলাম ঠাকুর যেখানে পুজো দেবো সেখানে। আমি প্রথমেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। এখন ফল বের করছি, ফলগুলো নিয়ে যাব ধুতে। বাজারে গিয়েছিলাম, ফলের এত দাম কি বলবো তোমাদের, আকাশ ছোঁয়া দাম। অ্যাকচুয়ালি না, ফলের দাম বহু আগের থেকে, আমি বাজারে যাই না তো সেজন্য আমার এতটা আইডিয়া নেই। এই যে বসে পড়লাম চন্দন পিষতে, দুব্বো পরিষ্কার করতে, এই দুইটা কাজ করতেই তো আমার সব থেকে বেশি বিরক্ত লাগে, চন্দন বাটো আর দুব্বা পরিষ্কার করো। 5 রকমের আবির দিয়ে ঘটের জন্য একটা ছোট্ট ফুল বানালাম, মা বলল নিয়ম আছে। আর এসব করতে করতে আমার হাতে দেখো কি অবস্থা, সিঁদুর লেগে। তো আম পাতাগুলোতেও আমি সুন্দর করে সিঁদুর লাগিয়ে ফেলছি, যতটুকু পারি এতটুকু একটা স্বস্তি এঁকে এঁকে নিচ্ছি। দেখো ভুল হয়নি তো। আর এই যে বলেছিলাম না আমাদের ঘরে তেল সিঁদুর দেওয়া একটা বিপদনাশিনীর পাথর আছে, এই সেই পাথর। সবসময় এটা ঠাকুরের আসনে থাকে, আজকে এটাকে নামিয়ে আনলাম, অনেক সুন্দর করে ধুয়ে দিলাম, তেল সিঁদুর দিয়ে মাখিয়ে এখন আসনে বসাবো।
সাজানো গোছানো 40% হয়ে গেছে, আর বসে পড়েছি এখন ফল কাটতে। ফল কাটতে কিন্তু আমার খুব মজা লাগে। একদিনই বলেছি আমার চপিং খুবই পছন্দ, কিন্তু বটি দিয়ে একদমই না। I hate বটি। অ্যাকচুয়ালি কি, বিপদনাশিনী পুজোয় নাকি 13 রকমের ফুল লাগে, 13 রকমের ফল লাগে। তা আবার যতটা সাধ্য তুমি সরই সাজিয়ে দিতে পারো, কিন্তু আলাদা একটা প্লেটে 13 রকমের ফল 13 বার সাজিয়ে দিতে লাগে। আমি সেটাই করছিলাম। একটা প্লেট সম্পূর্ণ ফলের দিয়ে দেবো, আরেকটা হবে মিষ্টির, আরেকটা হবে এই সাগুর পুরো একটা প্লেট, আরেকটা হবে 13 রকমের ভাগে 13 রকমের ফল দিয়ে একটা প্লেট। আমি যেভাবে করছি সবাকার নিয়ম একরকম নাও থাকতে পারে, আমার অনেকটা আলাদা, অন্যরা অনেকটা আলাদা। আমার নিয়ম দেখে কিন্তু কেউ কিছু বলো না প্লিজ। আমি আমার মা থেকে যা জানতে পেরেছি, যা দেখতে পেয়েছি এত বছর মা করে, সেটাই করছিলাম। আর নিয়ম কানুন সব তো মানুষ নিজেরাই বানায়, পুঁথি পড়ে বা পাঁচালি পড়ে। তো মনে ভক্তি থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার মনে ভাবো অনেক বাবা ভক্তি নিয়ে আমি পুজোটা করছি। লাইফে ফার্স্ট টাইম কোনোদিন ভাবিনি যে এসব জিনিসের মধ্যে আমার কোনোদিন মন লাগবে, বাট লাগছে, এটা খুবই ভালো জিনিস। তো সেই আর কি, মনে ভক্তি নিয়ে করছি। আমার বাড়ির মানুষের, আমার কাছের মানুষরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই আমার ইচ্ছে। আমি ঘরে ছোট্টভাবে একটা পুজো করছিলাম, তাই এত বেশি আয়োজন করিনি। তাও নিজের সাধ্যে যতটুকু কম সময়ের মধ্যে যতটুকু আমি অ্যারেঞ্জ করতে পেরেছি, সকালবেলা বাজার করে দুপুরবেলার মধ্যে পুজো দেওয়া, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। তাই ছোটোখাটোর মধ্যে যতটুকু অ্যারেঞ্জ করতে পেরেছি করেছি। আর একটা তো থালা মানে লাগেই, পানের থালা, পান, তেল, সুপারি, সেটা হলো বিপদনাশিনীর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, মা আমাকে যেটা বললো অবভিয়াসলি। তো সেটাই আমি সাজাচ্ছিলাম। সব 13টা পান লাগে, 13টা সুপারি লাগে। তো আমি 13টা পান থালে সুন্দর করে সাজিয়ে দেবো। আর প্রসাদ হিসেবে কিন্তু পানটাও মানে খেতে হয়, পানটা ফেললে কিন্তু চলে না। ঘরে বিপদনাশিনীর পাঁচালিও ছিল না, তো পুজো শেষে পাঁচালি পড়তে লাগে। সকালবেলা পাঁচালিটাও নিয়ে এসেছি, সেটাকেও ধান দুব্য দিয়ে সিঁদুর মাখিয়ে শিলাটার পাশে রেখে দেবো। ফাইনালি আমি সব প্রিপারেশন শেষ করে পূজায় বসতে পেরেছি। একদম সিম্পলভাবে ঘরোয়াভাবে পুজো দিলাম, পুজো দেওয়া শেষ করলাম। তা এখন পরবো পাঁচালি, হাতে দুব্বা ফুল তুলসী নিয়ে। আর কামনা করলাম আমার ফ্যামিলির যেন সবাই ভালো থাকে, কোনো বিপদ যেন আমার ফ্যামিলি, আমার সংসার যেন সম্মুখীন না হয়। সেটা তো নর্মাল জিনিস, যে কোনো মেয়েরা বা বাড়ির যে কোনো মেম্বার, আমার মা বলো, বাবা, শ্বশুর শাশুড়ি, সবাই চান যে নিজের কাছের মানুষের যেন কোনো কিছু কোনো দিন কোনো বিপদ না হয়। তো সেটাই, তো মার উপর ভরসা আছে, ভরসা রেখে যাব সব সময়।
সিটি হচ্ছে। এদিকে আমার এই যে পুজো করা শেষ, পুজো হয়ে গেছে আমার, অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট 2টা 20-তে, 2টা 20-এ আমার পূজা শেষ হলো। একটু জল খেলাম পূজা শেষ করে, কিছুক্ষণ পরে প্রসাদ মাখবো, প্রসাদ মেখে সবাইকে দেবো। চেষ্টা করবো বিল্ডিংয়ের সবার মানে সব ফ্ল্যাটে দেওয়ার জন্য, সব ফ্ল্যাটেই দেবো একটু একটু করে প্রসাদই তো, একটু একটু করে সব ফ্ল্যাটে দিয়ে আসবো সাজিয়ে গুছিয়ে, তারপর কাজ শেষ হবে। এখনও কাজ শেষ হয়নি। পাঁচালি পড়লাম, এই ফার্স্ট টাইম আমি বিপদনাশিনীর পাঁচালি পড়েছি। লক্ষ্মী পূজার সময় লক্ষ্মীর পাঁচালি পড়তে পড়তে না একটা মুখস্থ হয়ে গেছিলো, এটা তো নতুন না, অনেকবার মানে থেমে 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 পড়েছি, তাও বাংলা। এদিকে রান্নাও হচ্ছে, দেখি রান্নাঘরে কি কি রান্না হচ্ছে। এটা পনির আলুর তরকারি, আছে উচ্ছে ভাজা, এখানে আছে মানে শস্য দিয়ে, আলু দিয়ে শস্য দিয়ে ঢেঁড়স দিয়ে, এটা পনিরের তরকারি। পনির আমাদের বাড়িতে বেশি একটা কেউ পছন্দ করে না, তারপরও হয় আর কি মাঝে মাঝে। আমি তো একদমই পছন্দ করি না পনিরের তরকারি। আর ওইটা যেটা প্রচন্ড জ্বালাচ্ছে এটা হলো ডাল, বুটের ডাল। আর এটা কি চাটনি? চাটনি হইব, টমেটোর চাটনি।
পুজো শেষে মায়ের তেল আর সিঁদুর নাকি সধবাদের পরতে হয়, যারা যারা বিবাহিত ওদের মাথায় সে তেল পড়লে সিঁদুর পড়লে নাকি খুব শুভ, খুব ভালো। তো শাশুড়ি বউ একে অপরকে তেল সিঁদুর পরিয়ে দিলাম, এদিকে পান ভাসিয়ে দিলাম জলে। অ্যাকচুয়ালি আমাদের কাছে পিছনে এমন কোনো জায়গা নেই, জলাশয় নেই যেখানে গিয়ে পান আর তেল ভাসিয়ে আসতে পারবো। তো সেই জন্য বড় একটা গামলার মধ্যে জল নিয়ে তেল সুপরি আর পান দিয়ে ভাসিয়ে দিলাম, সেটা ভগবানের উদ্দেশ্যে। আর এখন বসে পড়েছি প্রসাদ নিয়ে, প্রসাদ মাখবো ভালো করে। মাখা প্রসাদ আমার তো খুবই ফেভারেট, তো মাখা প্রসাদটা আগে মাখছি, তারপর বাকি সব ফল প্রসাদই যা প্রসাদ হয়েছে সবাইকে ভাগ করে দেবো, বিল্ডিংয়ের সবাইকে দেবো। এভাবেই আমার পুজোটা আজকে শেষ হলো। তো কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা আর বড় করছি না, তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।